আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। এনুমারেশন ফর্ম নিলেন তৃণমূল মন্ত্রী। এসআইআর এর এনুমারেশন ফর্ম গ্রহণ করলেন রাজ্যের অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজ কলকাতা দক্ষিণ নির্বাচনী জেলার অধীনে রাসবিহারী বিধানসভা কেন্দ্রের একশো ছাব্বিশ নম্বর পার্টের বুথ লেভেলের অফিসারের অর্থাৎ বিএলওর হাত থেকে ওই আবেদনপত্র গ্রহণ করেন মন্ত্রী। মুখ্যমন্ত্রীর দুয়ারে বিএলওরা। বাংলার প্রতিটি মানুষ যতক্ষণ না এসআইআর এর ফর্ম ফিল আপ করছেন ততক্ষণ তিনিও করবেন না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ধনধান্যে চাঁদের হাট।
একটার পর একটা সুরের ঝড় তুলেছে, সে আরতিদিকে আমরা কোনোদিন কোনো সম্মান জানাতে পারিনি। তাই আজকে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, এখান থেকে আমাদের বাংলার সবচেয়ে সর্বোচ্চ সম্মান বঙ্গবিভূ বঙ্গবিভূষণ তার হাতে তুলে দিতে পেয়ে বললাম, আপনি অনেক পেয়েছেন হয়তো জীবনে, কিন্তু মাটির দান একটা অন্যরকম একটা ভালোবাসার সাথে যুক্ত থাকে। এই মাটির দানটা অনুগ্রহ করে গ্রহণ করেছেন, আমরা খুব কৃতজ্ঞ।
ফের শহরে আগুন। ম্যাঙ্গো লেনে পরিবহন ভবনের পাশে একটি বিল্ডিংয়ে আগুন লাগে। সেখানে একটি গুদামে আগুন লাগে বলেই জানা যায়। দমকলের পাঁচটি ইঞ্জিন গিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ক্ষতিপূরণের চেক বিলি পুরসভার। ধাপার জমির জন্য ক্ষতিপূরণের চেক বিলি পুরসভার। আজ কলকাতা পুরসভায় দ্বিতীয় দফার চেক বিলি শুরু। ধাপা সংলগ্ন পূর্ব কলকাতাতেই পাঁচশো একচল্লিশ বিঘা জমি রয়েছে। এই জমিতে চাষবাদ করতেন অনেকেই। সেই দখলে থাকা জমি পুরসভা নিজের কাজে লাগানোর জন্য ক্ষতিপূরণ দিচ্ছে কৃষকদের। প্রথম ধাপের টাকা পুজোর আগে দেওয়া হয়েছে, আর এখন বাকি দ্বিতীয় ধাপের টাকা দেওয়া হচ্ছে।
চারুবালা মণ্ডল টাকা পেয়েছি এক লাখ পঁচাত্তর, এই পর্যন্ত।
চারুবালা মণ্ডলের নাতি, আমি ওনাকে নিয়ে এসেছি সাথে করে, উনি ওনার চেকটা পেয়েছে, এবার আমরা খুশি তাতে।
আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন সুকান্ত মজুমদার শুনবো।
দেখুন, আটানব্বই জনকে ডিটেন করা হয়েছে, তারা হয়তো বিএসএফ এর হাতে ধরা পড়েছে। কয়েক হাজার আমাদের কাছে যা খবর, আমরা খবর পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে, অবশ্যই সমস্ত বেসরকারি সূত্র, সরকারি সূত্র নয়, সেজন্য আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, কিন্তু আমরা যা খবর পাচ্ছি ওই আটানব্বই জন তারা যারা পেরোতে পারেনি বা কোনোভাবে ধরা পড়ে গেছে, কয়েক হাজার বেরিয়ে গেছে, সেটা হয়তো ভবিষ্যতে লাখেও হয়তো পৌঁছতে পারে।
আসছি এবারে আবহাওয়ার খবরে। তাপমাত্রার পতন কলকাতায়। গত চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে কলকাতায়। দিনের তাপমাত্রা তিরিশ থেকে নেমে উনত্রিশের ঘরে নামতে পারে। রাতের তাপমাত্রা বাইশ দশমিক পাঁচ থেকে নেমে একুশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি। রূপসী গার্ডেন ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।